এটাই যদি তোমার জীবনের শেষ রমজান হয়,
ভাই তুই যে রূপে ধরা দিয়েছিস, বিশ্বাস করে এই রূপে একেবারে শয়তানের মতো লাগতেছে। আমি নিজেও ভয় পেয়েছি।
তখন তুমি কি করবে?
আমি আল্লাহর পথে ফিরে যাব। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমি সবগুলো রোজা।
এইভাবে যদি না কামড় করেন তাহলে তো চাল চালাই বেচতে চলে যাবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
চকলেট দিতে জামাই চকলেট কিনা দেয় নাই, এই জন্য জামাইয়ের মুখে কালি মেখা দিছি।
ওরও তো পুরো শয়তানের মতো লাগতেছে।
মেহেরিমা, আম্মু বলো, আম্মু।
দুইটাই একেবারে চার।
আরে খাইতে বইছি রে ভাই, এখানেও পাক দিতাছে। শখের মানুষকে বিয়ে করেছো বস, এইটুকু তো একটু সহ্য করতেই হবে।
এই শখের মানুষকে বিয়ে করে যদি খাবার খেতে গেলে ভাত খাইতে হয় তাহলে এরকম শখের মানুষ দরকার নেই ভাই। যদি ভাতটা ওর মুখে দিতেন তাহলে মনে হয় আরো বেশি ভালো হইতো।
ওই রিয়া, তুমি আমার জান আর আমার বাচ্চার আম্মা জান।
তোর বাচ্চার মা না হয়ে যদি তোর মা হইতো তাহলে মনে হয় বেশি ভালো।
लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এই কথা বলার কারণ হচ্ছে বিভিন্ন মেয়েদের সাথে ভিডিও বানাই আর কথা বাদে বলেই রিয়া ওর জান।
এই শীতে অনেক কিছু হইয়া যাইব, একজনের ভালোবাসার মানুষ আরেকজনের হইয়া যাইব।
কথা আছে না, এগুলো টিকটকার শালাও কোনো ঠিক নেই, কোন সময় কি করে বসে এটা তো আর বলা যায় না। আমি দুইটা তিনটা জিনিসের গ্যারান্টি দিতে পারলেও এই টিকটকারদের গ্যারান্টি দিতে পারি না। শালারা এদের কোনো ঠিক নেই। আর এর যদি কোনো ভিডিও আমার সামনে আসে তখন তো আমার মাথার সাইজ এমনিতেই খারাপ হয়ে যায়, মনে কর ইচ্ছা মতো জুতা দিয়ে ফিট।